সাত ম্যাচে মাত্র একটিতে জিতলেও রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে হালকাভাবে নিতে পারছে না কলকাতা নাইট রাইডার্স, কারণ তাদের দলে রয়েছে বিরাট কোহলি। চলতি আইপিএলে রানের তালিকায় শীর্ষে রয়েছেন বিরাট। দল খারাপ খেললেও বিরাটের ব্যাটে রান রয়েছে, তাই বিরাটের বিরুদ্ধে আলাদা পরিকল্পনা রয়েছে কেকেআরের। ম্যাচের আগের দিন সাংবাদিক বৈঠক করতে আসেন কেকেআরের পেসার বৈভব অরোরা। তিনি বলেন, প্রত্যেক ক্রিকেটারের জন্য আলাদা পরিকল্পনা রয়েছে। কোহলি খুব ভালো ফর্মে আছে, ওর জন্য বিশেষ করে পরিকল্পনা করা হয়েছে। কোহলি বেশিক্ষণ ক্রিজে থাকলে বিপদ, তাই যত তাড়াতাড়ি সম্ভব ওকে আউট করতে হবে। ওর শক্তি দুর্বলতা নিয়ে আমাদের কথা হয়েছে, কোথায় বল করলে কোহলিকে আউট করা যাবে সেটা আমরা জানি। রবিবার সেটাই করার চেষ্টা করব। আগের দিন আবার খারাপ বল করেছেন কেকেআরের চব্বিশ কোটি পঁচাত্তর লাখ টাকার পেসার মিচেল স্টার্ক। চার ওভারে দিয়েছেন পঞ্চাশ রান, একটিও উইকেট পাননি। স্টার্ক খারাপ বল করায় কি বাকিদের উপর বাড়তি চাপ পড়েছে? এই প্রশ্নের জবাবে অরোরা বলেন, দলের তিন চারজন পেসার আছে, ক্রিকেট দলগত খেলা, একটা দিন কারোর খারাপ হতেই পারে, সেদিন বাকিদের দায়িত্ব নিতে হয়। আমিও একটা দিন খারাপ খেলতে পারি, তাই এটা নিয়ে আর বেশি কিছু ভাবছি না। সবাই মিলে ভালো করার চেষ্টা করছি। ছয়টি ম্যাচের মধ্যে চারটিতে জিতে পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে কেকেআর। অন্যদিকে সাতটি ম্যাচের মধ্যে মাত্র একটিতে জিতে পয়েন্ট তালিকায় সর্বশেষে আছে বেঙ্গালুরু। তাই কেকেআরের কাছে ভালো সুযোগ রবিবার জিতে দশ পয়েন্টে যাওয়ার। তবে তাদের জয়ের মাঝে দাঁড়িয়ে কোহলি। সাতটি ম্যাচে তার রান তিনশো একষট্টি, একটি শত রান ও দুটি অর্ধশত রান করেছেন কোহলি। বাহাত্তর গড় ও একশো সাতচল্লিশ স্ট্রাইক রেটে রান করেছেন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের এই ব্যাটার। তাই কোহলিকে নিয়ে বাড়তি পরিকল্পনা রয়েছে কেকেআরের।